এখন চলে এসেছি বন্ধুরা বাঁকের মার্কেট, মানে বাঁক গলি যাকে বলা যায়, ঠিক আছে। দেখতে পাচ্ছ খালি বাঁশ আর বাঁশ, এখানে বাঁক তৈরি হচ্ছে। এই যে এখানে অ্যাভেলেবেল বাঁক তৈরি হচ্ছে, এখানে আছে। কোথায় যাচ্ছিস ওই? এখানে তো বাঁশও সব কাঁচা কাঁচা বাঁশ রে, শুকনো বাঁশই তো নেই। হ্যাঁ ওই তো দাদা, দাদা 9:30।
তাই না?
সব কাঁচা মাছ তো।
কি নিবে তুমি? পাকা মাসে দেবো তোমার, পাকা মাসে দেবো। 9:30 লাগবে।
তো বন্ধুরা এই জায়গাটা হচ্ছে, তো আমি যেটা নামে চিনি ডোমপট্টি বলে। এখানে শুধু যে বাঁক তৈরি হয় তা নয়, দেখতে পাচ্ছ বাঁশের ট্যাক্সার দিয়ে, বেকারি দিয়ে, কাগজ দিয়ে, থার্মোকল দিয়ে, দেখতে পাচ্ছ একটা সাতমুখী সাপ বানিয়েছে, মানে নানান ধরনের জিনিস তুমি যেরকম বলবে, ঠিক আছে। সিংহ থেকে শুরু করে মহাদেবের মানে ট্যাক্সার, মানে যত রকম ট্যাক্সার এখানে বানানো হয়, সোলার ট্যাক্সার থেকে শুরু করে যাবতীয় জিনিস সব কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আর এখানে বাঁকও তো কিন্তু তৈরি হচ্ছে অ্যাভেলেবেল, ঠিক আছে। এটা কিন্তু আরেকটা নাম হচ্ছে বাঁক গলি, ঠিক আছে, কলকাতার বাঁক গলি নামে পরিচিত এই গলিটা। তো এখানে একটা বাঁক তৈরি হচ্ছে, চলো দেখাই এখানে। এই দেখতে পাচ্ছ বাঁক।
কত জোর আছে?
আর হাওড়া ব্রিজ থেকে বাস ধরলে ডাইরেক্ট তোমরা এখানে নামবে, আর নামলেই সামনে দেখতে পাচ্ছ বাঁক গলি, ঠিক আছে।
টেস্টটা দিয়ে দে ভালো করে।
এবারে আমাদের বাঁক তৈরি হচ্ছে ওই প্রায় 9.5 ফুটের কাছাকাছি, বাঁশ কাটা হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ।
এখন যদি পয়সা পায়।
বলছি হে, এই হাওড়া থেকে এখানে এই যে বাস যাচ্ছে, কত নম্বর বাস ধরলে এখানে আসবে ডাইরেক্ট?
হাওড়া থেকে
মানে হাওড়া থেকে
219/1, 215,
219, 215।
ব্যারাকপুর টু হাওড়া L 238, Girish park মুখে নামিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যারাকপুরে বাস। এই জায়গাটার নাম কি যেখানে নামবে?
এটা হচ্ছে Girish Liberty, Girish Park Liberty cinema,
Girish Park Liberties
Liberty cinema.
cinema,
হ্যাঁ, রামবাঙা,
Girish Pal Nivati cinema.
Rambanga, জায়গা আছে রামবাঙা।
Rambanga.
বাবু বড় গাড়িটা আনো তো বাবার থেকে।
এখানে একটা অলরেডি বাঁক তৈরি হচ্ছে, এখানে কাকাবাবু বাঁক রেডি করছে, ওখানে বাঁক রেডি করা আছে কতগুলো।
তো বলেছি এটা কাঁচা, এটা রোদ্দুরে গাঢ় বন্ধ হয়ে গেছে। রাম মন্দির বলে এই যে তারা টাকা দিচ্ছে নি, বললাম না রাম মন্দির বলছে যে আমার হবে না, আমার তো রাম মন্দিরে প্রচুর খাটনি।
খাটনি হবে না, ও কত ট্যাক্সার।
এল এল কাকা তাহলে 5টা দিলে না, তাই তো?
কাকা 5টা দিল না। মানে বাঁক রেডি হয়ে টেস্টিং হচ্ছে, দুদিকে দুটো ঘোড়া দিয়ে ঘন্টা দিয়ে অল টোটাল
কাকার মতো ফাঁক করে কাকার মতো ফাঁক করে
দুদিকে দুটো ঘন্টা চাপে দিয়েছে,
আমাদের কি ভাবে নিয়ে যাবি নাকি বেঁধে বেঁধে দড়ি ফড়ি দিয়ে?
টেস্টিং হচ্ছে, ঠিক আছে। বাঁক রেডি হয়ে গেছে। তো বন্ধুরা ফাইনালি বাঁক কিন্তু আমাদের রেডি, ঠিক আছে, টেস্টিং চলছে। এই আস্তে আস্তে এই যে বাঁকের টেস্টিং কিন্তু চলছে, বাঁক খেলছে মোটামুটি। আমাকে একবার দিবি, ঠিক আছে, আমি নেবো।